নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাকে সুস্বাগতম। নিত্য পূজা পদ্ধতি, উপবাস, ব্রত, হস্তরেখা বিচার, গুরু দীক্ষা ও আধ্যাত্মিক বিষয়ে নানা তথ্য জানতে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্টস করবেন। এই প্রসঙ্গে বলে রাখি, গোষ্ঠী বিচার, বাস্তু বিচার ও জটক বিচার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও দূরের জাতক জাতিকারা অনলাইনের মাধ্যমে খুবই কম দক্ষিণায় ঠিকুজি বিচার করে রাশি, গণ, লগ্ন ও নক্ষত্রের নাম সহ গ্রহদোষ জেনে প্রতিকার করাতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন। WhatsApp number 9735844338। আবার বলছি 9735844338। যাই হোক, আজকের আলোচ্য বিষয় 2026 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। 2026 সালের শুরুটা সিংহ রাশির জাতক জাতিকাদের মোটামুটি গেলেও বছরের মাঝামাঝি সময়ে বেশ সমস্যাপূর্ণ থাকবে। নানা কারণে মন মানসিকতা অশান্ত থাকবে। সরকারি দপ্তর থেকে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। একাকিত্ব বেশি পছন্দ হবে। আধ্যাত্মিকতায় মন শান্ত হবে। সৃজনমূলক কাজে সাফল্য আসবে। বছরের প্রথমার্ধে চাকরি ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ ফল লক্ষণীয়। কর্মক্ষেত্রে যোগাযোগ ও উন্নতির সম্ভাবনা। শত্রুতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে মর্যাদা কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। অলসতার জন্য পিছিয়ে পড়তে পারেন। ব্যবসা ক্ষেত্র শুভাশুভ ফলদায়ী। আর্থিক ক্ষতি হতে পারে ব্যবসাকে কেন্দ্র করে। আর্থিক ক্ষেত্র মোটামুটি থাকবে। ঋণ নিতে পারেন, আবার পরিশোধ করতে পারেন। হাতে পুঁজি প্রয়োজনের তুলনায় কম থাকতে পারে। নতুন সম্পত্তি ক্রয় ও স্থাবর সম্পত্তি লাভ হতে পারে। সম্পত্তির মালিকানা নিয়ে আত্মীয়ের সঙ্গে বিরোধ হতে পারে। জীবন বীমা সংক্রান্ত খাতে অর্থ ব্যয় হতে পারে। গোপন সূত্রে অর্থ আসতে পারে, আবার চলেও যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ লক্ষণীয়। অলসতা ও অমনোযোগিতা বিদ্যায় ক্ষতি করতে পারে। কুসঙ্গে পড়ে অনেক কিছু হারাতে পারেন। পারিবারিক জটিলতা মানসিক কষ্টের কারণ হতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। প্রণয়মূলক বিবাহ যোগ প্রবল লক্ষণীয়। ইন্টারকাস্ট বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুজনদের চেষ্টায় পারিবারিক সমস্যা কিছুটা কমতে পারে। প্রচুর ভ্রমণ হবে। একাকিত্ব মনকে শান্তি দিতে পারে। সন্তানের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে।
পরিশেষে বলি, গ্রহ দোষের অথবা বাস্তুদোষের কারণে মানুষের নানা সমস্যা হতে পারে। তাই দৈহিক, মানসিক, পারিবারিক অথবা শিক্ষা, চাকুরি ও বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে জ্যোতিষের সাথে পরামর্শ করুন, প্রতিকার জেনে নিন। সব সময় রত্ন ধারণ করার প্রয়োজন হয় না, শুধুমাত্র মন্ত্র জপ করেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।